নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কথা বলবো বিশেষ করে যারা সোনালি মুরগি পালন করতে চান, দেশি মুরগি পালন করতে চান বা হাঁসের খামার করতে চান বা রোডাইলের খামার করতে চান, তাদের জন্য কিন্তু আজকে একটা ভালো খবর। এই কারণে ভালো খবর, যারা আমরা এই ধরনের ফার্ম করতে চাই তাদের কিন্তু ভালো একটা চিক্সের প্রয়োজন হয়। যদি বাচ্চা ভালো না হয় তাহলে কিন্তু ফার্মের রেজাল্ট ভালো হবে না। তো যার কারণে আমাদের সবসময় একটা খোঁজ থাকে যে কোথায় গেলে আমি ভালো মানের এই ধরনের চিক্সগুলো পাবো। সোনালির পালনের বলুন বা দেশি মুরগির ক্ষেত্রে বলুন বা হাঁসের ক্ষেত্রে বলুন বা রোডাইলের ক্ষেত্রে বলুন, তো আমি কোথায় গেলে পাবো তার একটা ঠিকানা নিয়ে আজকের এই ভিডিও। আজকে যার কথা বলবো ইনার কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের সঠিক দামে সঠিক বাচ্চা কিন্তু ইনাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো ওনাদের ঠিকানা হচ্ছে ফুলবেড়িয়া গ্রাম, ডেবরা থানা এবং পশ্চিম মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুর এলাকায় যদি আপনারা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো ইনাদের কাছে আগে ভিজিট করুন, দেখুন কোথা থেকে ডিমগুলো আসে। কারণ ইনাদের রয়েছে নিজস্ব প্যারেন্টস chicks, ইনাদের রয়েছে নিজস্ব মাদার ব্রিড, মানে যেখানে থেকে ডিমগুলো আসে ওনাদের এবং সেই ডিমগুলোকে নিজস্ব ওনারা নিজেদের ইনকিউবেটর রয়েছে, নিজস্ব হ্যাচিং করে তারপরে কিন্তু বাচ্চাগুলো রেডি করেন। তো অবশ্যই আমি আপনাদের বলবো যদি আপনারা আশেপাশে থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে গিয়ে ভিজিট করুন, দেখুন কীরকম রয়েছে মাদার ব্রিডগুলো যেগুলো রয়েছে ওগুলো কীরকম রয়েছে, তারপরে কীভাবে হ্যাচিং হচ্ছে, বাচ্চার কেমন কোয়ালিটি, সব কিছু দেখে কিন্তু আপনারা সেখান থেকে নিতে পারেন। তাছাড়াও তারপরে আমাদের কি প্রয়োজন হয়, ভালো মানের chicks তো আমি পেয়ে গেলাম, তারপরে তো আমাদের প্রয়োজন হয় তার ফিড। এবার ফিডও যদি ভালো মানের না হয় তাহলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। তো অবশ্যই ফিডের ব্যবস্থাপনাও কিন্তু এনারা করে রেখেছেন। তো অবশ্যই আপনারা সমস্ত কিছুর ফিড, যেমন দেশির বলুন, সোনালির বলুন, হাঁসের বলুন, রোডাইলের বলুন, সমস্ত কিছু কিন্তু ফিড এনাদের কাছ থেকেও পেয়ে যাবেন আপনারা। তো এক জায়গায় দুটো সমস্যারই সমাধান কিন্তু হয়ে গেল। তো অবশ্যই আপনারা চাইলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি তো বলবো অবশ্যই আগে ভিজিট করুন, দেখুন কীরকম ধরনের chicks এনাদের কাছ থেকে পাওয়া যায় বা সার্ভিস কীরকম রয়েছে। তো চলুন আজকে এতটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।